কিভাবে আমরা পার্সেল করি, যেমন এই একটা রেডি হচ্ছে, এই একটা রেডি হচ্ছে, আর এই একটা অলরেডি রেডি হয়ে গেছে। গাছের খাবার, গাছের খাবার অবশ্যই গাছের জন্য রাখবেন। গাছে ফল আসছে না, গাছে ভিটামিন শর্ট, গাছের মাটিতে পোকা বা অনেক রকম বিষয় নিয়ে গাছের শিকড় নষ্ট হয়ে যাচ্ছে গাছের পচানির জন্য। এই খাবার আপনারা কেজির দাম হচ্ছে 100 টাকা। 1 কেজি খাবার নিলে মিনিমাম আপনার গাছে মানে 50টা গাছে আপনার মিনিমাম 6 মাস চলবে। এক
নাগপুর কমলা ফলসহ ছাড়াও পেয়ে যাবেন। এটা হচ্ছে কিন্নু কমলা, তো এটা অল টাইম কলকাতা পাতি। এটা হচ্ছে সেই ভিয়েতনাম মালটা, এই আমরা দেখেন এখানে একটা ছোট্ট আমরা হয়ে আছে চাইনিজ পাতি লেবু, পিন পেয়ারা, এটা ভিতরটা পিন আসবে, পাতি থাই চিকু হবে।
আঙুরে যারা যে ঠকা ঠকছে মানুষ, আমি সেটাও আপনাদের তুলে ধরবো। গঙ্গাবর্ধন নারকেল, এটা হচ্ছে কেরালা, মালয়েশিয়ার নারকেল কিন্তু প্রচুর বড় হয়।
এটা হচ্ছে গিয়ে রামবুটান, এও গ্রাফটিনের গাছ, লটকন, ফোর সিজন লঙ্ঘন। এটা হচ্ছে জাবাটিকা।
আমরা ভার্মি কম্পোস্টে বিক্রি করি, কিন্তু ভার্মি কম্পোস্ট হচ্ছে গাছের একটা ভালো একটা ভূমিকা রাখে।
আপনার বাড়িতে নিয়ে কম বেশি একটা কাজ আছে, কাজটা হচ্ছে।
হ্যাঁ অবশ্যই সেটা এটা দেখতে পাচ্ছেন গঙ্গাবর্ধন নারকেল। গঙ্গাবর্ধন নারকেল যখন দেখছেন এই একটা ক্যাটলগের নারকেল আছে, এটা হচ্ছে গঙ্গাবর্ধন, তারই সেই ভ্যারাইটি। আর এরই পাশাপাশি আরো উন্নত মানের আছে, আপনার দেখাবো সেটাও। এটা হচ্ছে কেরালা। কেরালা নারকেলের যে এই যে ডাঁটাটা হয় কিন্তু এরকম মানে অরেঞ্জ টাইপের হয়, আপনারা ভুল করবেন না, কারণ অনেকে এই হালকা হলুদ ডাঁটা দেখিয়ে কিন্তু কেরালা বলে বিক্রি করছে, সেগুলো ফল কিন্তু প্রচুর লেট হবে। আর এটা হচ্ছে কি আপনার মালয়েশিয়ান, মালয়েশিয়ানের নারকেলটা দেখাতে বলবো। মালয়েশিয়ান নারকেল কিন্তু প্রচুর বড় হয়, প্রচুর বড় হয় সাইজে। আর গঙ্গাবর্ধন যেটা দেখছেন এটা প্রচুর ফল হয়, যেটা এটা হচ্ছে সাইজ একটু ছোট হয় কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়। তো এই ধরনের চারা নিতে হলেও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে না হলেও 450 মানে শুধু ফলের আইটেম, আপনার যে কোনো গাছ লাগলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। সৌদির খেজুর বলেন, মানে মরিয়াম খেজুর, যে কোনো গাছ।
দেখেন এটা হচ্ছে গিয়ে রামবুটান। অনেক কাস্টমার আমাদেরকে বলে যে রামবুটান দাদা আপনি 300 টাকা দাম বলেছেন, তো 300 টাকায় বড় গাছ পাবেন। গাছটা দেখেন বড় গাছ একদম, আর খুব সুন্দর গাছ, কিন্তু এটা বীজের গাছ দাদা। আর আপনি যদি বলেন না আমি ছাদ বাগানে করব, গ্রাফটিং করব, মানে গ্রাফটিং গাছ সুন্দর আমার ছাদ বাগানে হবে, তো সেক্ষেত্রে আপনার এরকম গ্রাফটিং গাছ নিতে হবে। এর দামটা একটু বেশি দাদা, আমাদের প্রাইস আছে 650 টাকা, প্লাস একটু বড় গাছ নিলে 750 টাকাও আছে। হ্যাঁ আচ্ছা, এর পাশাপাশি এখানে আছে ডুরিয়ান, এখানে আছে ডুরিয়ান, ডুরিয়ান এও গ্রাফটিনের গাছ। ডুরিয়ান গাছ মানে যেটা জাপানের খুব একটা বিখ্যাত গাছ, তো আমাদের এই সাইডেও গাছগুলো ফল হচ্ছে, তো সেই কারণে এটা কিন্তু সম্পূর্ণ আলাদা জায়গার গাছ, মানে আমাদের এখানে তৈরি হয়নি, আমরা বাড়ির থেকে নিয়ে আসছি।
আর এটা হচ্ছে আপনার লটকন। লটকন খুব বাংলাদেশের একটা খুব প্রিয় মানে জাতীয় ফল বলতে পারেন একটা। তো লটকন এটা গাছের ডালে ডালে ফল হয়, আর একদম মানে ছোট্ট গাছ থেকে এটা কিন্তু ফল হয়। এই ধরনের গাছ নিতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর পাশাপাশি আছে ফোর সিজন লঙ্ঘন, ফোর সিজন লঙ্ঘন। আর এই লঙ্ঘনের বিষয়ে বলি একটা, এটা কিন্তু বছরে 4বার আপনার লঙ্ঘন হয়। আর লঙ্ঘনের বিষয়ে বলি, রুবি লঙ্ঘন আছে, আপনার হোয়াইট লঙ্ঘন আছে, পিং পং লঙ্ঘন আছে, আচ্ছা পাশাপাশি আছে আপনার ফোর সিজন লঙ্ঘন। টোটাল পাঁচটা না পাঁচটা ভ্যারাইটি আছে লঙ্ঘনের। তো যে ধরনের লঙ্ঘন লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর পাশাপাশি আছে জাবাটিকা, জাবাটিকা এটা হচ্ছে জাবাটিকা। আর রেড জাবাটিকাও আছে, ওটাও নিতে পারেন, এটাও নিতে পারেন। তো প্রাইস জানার জন্য ফোন করবেন। আর রঙ্গনের আরও ভ্যারাইটি আছে যেগুলো ছোট, এগুলো একটু প্রাইস একটু কম থাকে। তো আমরা যেটা অনলাইনে দেখাই, যেটা ভিডিও দেখেন, যদি আপনার ছোট গাছ দেখাই তো ছোট গাছের দাম নেব, যদি বড় গাছ দেখাই বড় গাছের দাম নেব। তো আমরা সব গাছের দাম বলি না। এরকম গাছ আমাদের কাছে 550 টাকায় পেয়ে যাবেন। আর বড় গাছ নিলে একটু দাম বেশি হয় দাদা। হ্যাঁ, এটা হচ্ছে সেই কলকাতা পাতি, যেটা অল টাইম একদম আপনার ছাদ বাগানে অল টাইম ছোট ছোট গাছ থেকে গাছ ভরে থাকবে ফল। কিন্তু একটা কন্ডিশন আছে দাদা, আপনি গাছ নিয়ে যাবেন, শুধু গাছ রোপণ করবেন এইভাবে হয় না। গাছকে কিভাবে, যেমন কলকাতা পাতি, একটা কথা ছোট্ট কথা বলি, কলকাতা পাতিতে যত জল কম ব্যবহার করবেন তত ফল ফুল ভরে থাকবে আপনার কাছে। গাছের বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাদের কাছে ফোন করবেন। আর এই ধরনের ভ্যারাইটিস প্রত্যেকটা আছে। আপনার ছোট পাতার, এটা কিন্তু বড় পাতা না, এটা ছোট পাতার, এটা অল টাইম হয়। এরই মাদার প্ল্যান্টটা আপনাদের দেখিয়ে দেবো, গাছে কেমন ফল আছে সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে সেই ভিয়েতনাম মালটা। এই গাছটা ফল আছে বলে দাদা গাছটা খুব কমজোরি। তো এই ধরনের গাছ শুধু আমরা নার্সারিতে রাখি কেন? হ্যাঁ, গাছে ছোট ছোট গাছে যে ফল আসছে তারই একটা ডেমো এটা। আর এটা হচ্ছে ওরই বড় ভ্যারাইটিস, এতেও কিন্তু ফল এসেছিল দাদা, ফল নেই এরকম কোনো কথা নেই। দেখেন ফল এসেছিল, বৃষ্টির কারণে ফলটা পড়ে গেছে। তো এই ধরনের বড় বড় গাছও চাইলে আপনি পেতে পারেন, আর এরকম ছোট গাছও নিতে পারেন। এই ছোট গাছের দাম আমাদের কাছে 80 টাকা থেকে শুরু, আর বড় গাছে একটু একটু দাম বেশি দাদা। আর এরকম গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অবশ্যই নিতে পারেন। আর এরই পাশাপাশি দেখেন অল টাইম আমরা, দেখেন এখানে একটা ছোট্ট আমরা হয়ে আছে, আবার দেখেন নতুন করে মুকুল চলে এসছে। আর এর ছোট বড় সব ধরনের গাছ আছে আমাদের কাছে, আপনি চাইলে নিতে পারেন। এটা হচ্ছে চাইনিজ পাতিলেবু, মার্কেটে নতুন এসছে। আমি কিছু গাছ কালেকশন করেছিলাম, কিছু গাছ বসিয়ে দিয়েছি। তো চাইনিজ পাতিলেবু দেখেন কালারটা দেখেন খুব সুন্দর কিন্তু। আর এটা কিন্তু একটু সিডলেস টাইপের হয়, দানা না নেই বললেও চলে। আর একদম সুন্দর, একদম অল টাইম ভরে থাকে সবসময় গাছে। তো একটা গাছ আমার কাছে এই মুহূর্তে আছে, আর ছোট ছোট চারা গাছ প্রচুর আছে। এই পিন পেয়ারা, এটা ভিতরটা পিন আসবে, আর ছোট্ট গাছ, একদম ছোট্ট গাছে ফল আছে, দেখেন ছোট্ট গাছে ফল। এটা হচ্ছে কালাপাতি থাই চিকু সবেদা, যেটা আপনাদের একটুখানি আগে ভিডিও দেখালাম, বড় গাছ মাদার গাছ, এটা ছোট গাছ। এটা নাগপুর কমলা, এটার আপনি চারাও পেয়ে যাবেন, এরকম ফলসহ চারাও পেয়ে যাবেন। তো শুধু প্লেন চারা নিতে গেলে সে তার একটু দাম কম আছে, আর যদি আপনি বলেন যে একটু ফল সহ নেবো তাহলে তার একটু প্রাইসটা একটু দাম বেশি আছে।
এটা হচ্ছে কিন্নু কমলা। তো এটা অল টাইম, একদম অল টাইম গাছে ভরে থাকে। তো এর চারার দাম হচ্ছে আমাদের কাছে 150 টাকা। এরকম ফল সহ গাছ 150 টাকায় আপনি পাবেন। মানে বুঝতে পারছেন, এ ছোট বড় গাছ না দাদা, এরকম ফল সহ গাছ একদম 150 টাকায়। আপনি চাইলে নার্সারিতে এসে নিয়ে যেতে পারেন, অনলাইনেও নিতে পারেন। কিন্তু অনলাইনে নিলে কিন্তু এই চারাটার ওয়েট কিন্তু মিনিমাম 1.5 কেজি ওয়েট হয়ে যাবে। সেটার দিকে একটু চিন্তা করবেন। আপনারা চাইলে এসে নিলে আপনি খুশি হব। আর ওই কিন্নু কমলার ছোটো চারা দেখেন, একটুখানি চারার মধ্যে ফল এসছে। এগুলো চারার দাম মাত্র 50 টাকা আমাদের কাছে।
আঙুরে দাদা যে ঠকা ঠকছে মানুষ, আমি সেটাও আপনাদের তুলে ধরবো। দেখেন এটা হচ্ছে গিয়ে পাঞ্জাব অল টাইম বলা হয় এটা। এর পাতাটা খেয়াল করবেন, ভালো করে পাতাটা খেয়াল করবেন, দেখবেন। আর এই যে গাছের এই পাতাটা খেয়াল করবেন, ভালো করে দেখবেন, এটা উচ্চের পাতার মতন পাতা আসবে, আর এটা আপনার একটা ভাত গাছের মতন পাতা আসবে,
আর এটা অনেকটা গোল টাইপের আর ওটা চিকন টাইপের।
একটা চিকন টাইপের। হ্যাঁ আপনি ঠিক বলেছেন দাদা। এই মানুষ ঠকছে কেন? মিষ্টি আঙুর বলে মানুষকে এই আঙুর দিয়ে বাড়িতে হচ্ছে আঙুর, কিন্তু এত টক দাদা খেতে পারছে না। আর আঙুর বেসিক্যালি আমার যা চাষ করা আছে, মানে যা চাষ করা আছে, আমি আগে শিফা নার্সারি ইউটিউব চ্যানেল আমাদের একটা আছে, সেখানে যে আমি আঙুরের ভিডিও ছেড়ে দেখেছি, আপনারা ওখান থেকেও দেখতে পারেন। এই আঙুর নিয়ে মানুষ যে ঠকাঠকি হচ্ছে, শিফা নার্সারিতে একবার আসবেন দাদা, যদি আপনি সঠিকটা যদি না দিতে পারি দাদা, আপনাকে পরিষ্কার বলে দেবো দাদা যে আমি দাদা সঠিক দিতে পারিনি, আপনাকে দেবো না। আঙুরের ভ্যারাইটিস এই মুহূর্তে না হলেও আমার কাছে 9 থেকে 10টা আইটেম আছে, একটা একটা করে নাম বলছি আমি। মানিক চমন আছে, আর কে সিডলে আছে, ভিএইচডি আছে, থমসন আছে, নানাসাব আছে, এস এস কেন আছে, আচ্ছা কৃষ্ণা আঙুর, কৃষ্ণা কালো আছে, থমসন আছে, আচ্ছা আর একটা আছে আপনার শারদ কালো আছে, আচ্ছা ক্রিমসন আছে, রেড। যেগুলো আপনি প্রত্যেকটা ভ্যারাইটি বলেছি, আমার কাছে প্রত্যেকটা ভ্যারাইটিস পেয়ে যাবেন। কিন্তু অনলাইনে দাদা আমরা এরকম বড় গাছ দিই বা এরকম ছোট গাছ দিই, আপনার যেরকম গাছ দরকার আপনি অবশ্যই আমাদের অনলাইনে একবার হলেও ফোন করবেন। আর আঙুর নিয়ে দাদা ঠকবেন না, বারবার বলছি দাদা, আঙুরের যদি এরকম পাতা যদি দেখেন যে উচ্চের মতন পাতা, তাহলে নেবেন, বলে নেবেন না, যেখান থেকেই নেন। আঙুর কিন্তু ছোট বড় লম্বা সব রকম আছে। যেমন মানিক চমন আঙুরটা ছোট হয়, প্রচুর মিষ্টি হয়। যেমন ভিএসডি আঙুরটা প্রচুর লম্বা হয় কিন্তু প্রচুর মিষ্টি হয়। আর কি সিডলেস ওটাও মিষ্টি। আর ক্রিমসনটা ওটা পুরো লাল আসবে। আর যেটা আপনার কৃষ্ণা কালো বলছি ওটা কালো আসবে। আর শারদ কালো ওটা গোল আসবে। আর এই যে পাঞ্জাব অল টাইম, এটা আপনাকে ফ্রি দিলেও আপনি নেবেন না, কারণ আমিও বিক্রি করি দাদা, আমিও বিক্রি করি, কিন্তু প্রচুর টক হয় দাদা। অবশ্যই আঙুরের দিকে একটু খেয়াল রাখবেন। আর শিফা নার্সারিতে একবার না পাঁচবার না 10 বার ফোন করে জিজ্ঞাসা করবেন, যাচাই করবেন, তারপর গাছ নেবেন। পাশাপাশি দেখাবো এখানে একটা বেল গাছ, কাঁটাবিহীন বেল গাছ বলা হয়, কিন্তু কাঁটা দাদা অল্প আসে, কিন্তু এটা থাই ভ্যারাইটিস, কিন্তু প্রচুর গাছে, প্রচুর গাছে, আর প্রত্যেকটা গাছ গ্রাফটিং দাদা।
আর এগুলো সব গ্যাপটিন আছে।
আমরা গ্রাফটিং ছাড়া কোনো গাছ বিক্রি করি না। কাস্টমার যদি ঠকে যায় কাস্টমার আসবে না দাদা। সবসময় এটা মাথায় রেখে কাজ করতে হবে, ব্যবসা একদিনের জন্য না। আমি চাই লং লাস্টিং এর জন্য ব্যবসা করতে চাই, সেটার দিকে একটু খেয়াল।
আঙুর স্টার্টিং কত
আঙুরের স্টার্টিং মিনিমাম 200 টাকা থেকে আসতে হবে। মিষ্টি যদি আপনি আঙুর খেতে চান, ছাদ বাগানে বলেন আর বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন 200 টাকা থেকে। তবে পাইকারি রেট যদি একটু বলে, যদি কোনো কাস্টমার আমাদের মানে বেশি করে নিতে চায়, সেক্ষেত্রে আমাদের দাম কম আছে। তো সেটা পাইকারি নিলে অবশ্যই আমাদের বলবেন যে দাদা আঙুর এত পাইকারি নেবো, তো সেটা বিষয় আলাদা হবে। তো খুচরোর জন্য 200 টাকা থেকে স্টার্টিং আছে। যত আইটেম মানে হাই কোয়ালিটি যাবেন তত একটু দাম বাড়বে, মিনিমাম 350 টাকা। তো পার্সেলের বিষয়ে বলছিলাম, যেটা অনলাইনে আমরা দিয়ে থাকি, তো সেটা দেখেন কিভাবে আমরা পার্সেল করি। যেমন এই একটা রেডি হচ্ছে, এই একটা রেডি হচ্ছে, আর এই একটা অলরেডি রেডি হয়ে গেছে। এটাই কিন্তু এইভাবে পার্সেল আপনারা পান পাইপের ভিতরে। এই দেখেন পাইপটা, একটু গাছটা দেখাতে বলবো।
এখান থেকে অক্সিজেনটাও পাওয়া যাবে।
হ্যাঁ, এটা অক্সিজেনও পাবে, আর গাছের গোড়াটা পুরো সিল করা থাকে একদম সুন্দর করে। আমরা এই অ্যাড্রেস দিয়ে রেখেছি, আর অনলাইনে একটা অ্যাড্রেস বসবে। আর পাশাপাশি বলবো গাছের খাবার, গাছের খাবার অবশ্যই গাছের জন্য রাখবেন। গাছে ফল আসছে না, গাছে ভিটামিন শর্ট, গাছের মাটিতে পোকা বা অনেক রকম বিষয় নিয়ে গাছের শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, গাছের পচানির জন্য এই খাবার আপনারা কিছু না হলেও ব্যবহার করবেন। 1 কেজির দাম হচ্ছে 100 টাকা। আপনি 1 কেজি খাবার নিলে মিনিমাম আপনার গাছে মানে 50টা গাছে আপনার মিনিমাম 6 মাস চলবে, 1 টেবিল চামচ বা একটু বেশি চলবে, বুঝলেন?
জৈব খাবার মানে আমরা জানি শিংকুচি, হাড়ের গুঁড়ো। তোমার এখানে দেখছিলাম যে তুমি বলছিলে যে 10 থেকে 12 রকম এতে মেশানো আছে।
এটা 13 রকম মিক্সচার করা আছে, 5 রকম আমরা শেয়ার করতে পারি না, বাকিটা আপনি সবার সঙ্গে শেয়ার করতে পারি। কারণ গাছের খাবার অবশ্যই, গাছ ছাদ বাগানি বন্ধুদের জন্য গাছের খাবারটা অবশ্যই রাখার দরকার।
সন্ধ্যে 6:30 বাজে, এখনো দেখছি তোমার নার্সারিতে প্রচুর কাস্টমার আছে। তো এরকমই অটোমেটিক কি থাকে কাস্টমার?
হ্যাঁ অবশ্যই অটোমেটিক কম বেশি কাস্টমার থাকে। আর দেখেন শুধু ওই অফলাইনই না, আমাদের অনলাইনে প্রচুর দাদা। অনলাইনে গাছগুলো কেমন দিই সেটা কাস্টমারকে একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এখানে শুধু একটা না, এখানে অনেক পার্সেল আছে, দেখান একটুখানি, অনেক পার্সেল আছে। প্রত্যেকটা পার্সেল কিন্তু এই অ্যাড্রেস দেওয়া আছে, যাবে। আর এই ধরনের পার্সেল আমরা সবসময় করতে থাকি দাদা। অটোমেটিক আমরা সন্ধ্যের পর মানে বিকাল থেকে আমাদের পার্সেল থাকে। তো পাশাপাশি এখানে আমরা ভার্মি কম্পোস্ট বিক্রি করি। কিন্তু ভার্মি কম্পোস্ট হচ্ছে গাছের একটা ভালো একটা ভূমিকা রাখে, কারণ গাছে গাছ বসানোর সময় ভার্মি কম্পোস্টটা অবশ্যই দিয়ে রাখবেন। কারণ ভার্মি কম্পোস্ট দিয়ে রাখলে গাছের শিকড়গুলো বৃদ্ধি পায় খুব যেতে সহজভাবে, ইজি ভাবে, আর গাছ খুব সুন্দর হেলদি হয়। আর দেখতে পাচ্ছেন অনলাইনের জন্য আমাদের পাইপ সবসময় স্টকে থাকে, দেখতে পাচ্ছেন অনলাইন অর্ডার দাদা। আমাদের শিফা নার্সারি, শিফা নার্সারি, শিফা নার্সারি আগে ফোন করে বলে দাদা শিফা নার্সারি তো এটা অন্য নার্সারি না তো, তো শুনে জানটা ঠান্ডা হয়ে যায় দাদা।
তো এখন এত নার্সারি মালিকরা চিটিং বাজ হয়ে গেছে, হয়তো আমার ভাষাটা খারাপ লাগবে অনেক নার্সারি মালিকের, কিন্তু আমি আজকে এটা বাধ্য হয়ে বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা আমাকে জিজ্ঞেস করে যে তার সঠিক নার্সারি যেখানে আমরা অনলাইনে টাকা দিলে আমরা ঠকবো না।
আচ্ছা,
আচ্ছা, অনেকেই প্রশ্ন থাকে যে মালটা আমার বাড়িতে এসে মারা যায়, প্যাকেট ভালো না। তো দাদার এখান থেকে নতুন আসছে, আমি দাদাকে একটা টেস্ট করতে চাই।
অবশ্যই,
দাদা এক পিস অনলাইনে প্যাকেট করেছে, মালটা বার হবে বলে।
হ্যাঁ
দাদাকে বলবো দাদা কতটা সাকসেস যে প্যাকেটটা ফেলে দিতে, তাহলে আমাদের মনে একটা সাহস থাকবে।
অবশ্যই অবশ্যই দাদা। আপনি বলতে চাইছেন যে এটা এই গাছটা নিয়ে আমি এরকম ফেলবো দাদা, গাছটা কিছু হচ্ছে কিনা, তাই তো?
এটা এটা দেখেন, এটা এই গাছটা অনলাইনে যাবে। সত্যি কথা বলতে অনলাইনে গেলে না এরকম করে যেতেই থাকে, তো এরকম করে ওরা তুলবে ফেলবে এরকম করবে। তো আমরা এত সুন্দর করে প্যাকিং করি, প্যাকিং করার মধ্যে ব্যাপার আছে দাদা। দাদা এটা আপনি তো যেহেতু আমার কাছে নতুন এসেছেন, এই প্যাকিংটা মনে হয় আপনার নষ্ট হবে বলে মনে হয়?
না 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 না, কোনো নষ্ট হবে না, এটা ফেলে দিলেও কিছু হবে না, বা এরা জোরে অনেক পার্সেল পাঠালেও কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ,
এটা অনলাইনে যেখানে যাবে খুব ভালোভাবেই পৌঁছে যাবে।
খুব ভালোভাবেই যাবে। যদি গাছের কোনো প্রবলেম হয়, একটা কথা বলি, যদি বেশি দিন সময় লেগে যায়, কোনো কারণ বিষয়ে আটকে যায় বৃষ্টির কারণে, তাহলে গাছের পাতা কিছু ঝরে, আদার্স কিছু হবে না, গাছ এই যেভাবে আছে এইভাবে বেঁচে থাকবে। দাদা আপনি কিছু বলেন।
আমি বলছি, এই যে গাছটা আপনারা কিনছেন বা যে ভাই সাহেব বুক করেছে, এই গাছটা কিন্তু বেশ কিছু প্রসেস আছে, আপনার বাড়িতে নিয়ে কম বেশি একটা কাজ আছে।
হ্যাঁ অবশ্যই সেটা,
কাজটা হচ্ছে গাছটা আপনি সুন্দরভাবে খুলবেন, একটা ছায়া জায়গায় 2-3 দিন রেখে দেবেন, এইভাবেই খুলে প্যাকেট সহ রেখে দেবেন।
হ্যাঁ
যে যে আর্দ্রতার ভিতরে এই গাছটা পাইপের ভিতরে বা প্যাকেটিং এর ভিতরে ছিল,
একটা গরম অনুভব করে,
হ্যাঁ, একটা গরম অনুভব করবে। সেটা যদি আপনি আপনার বাড়িতে গিয়ে এটা খুলে, প্যাকিংটা খুলে যদি ছায়া জায়গা 3 দিন পরে আপনি আপনার সঠিক স্থানে বসিয়ে দেন, তারপরে একটা গাছ মরবে না।
একটু একটু ছায়া জায়গায় রাখলে তাহলে গাছগুলো ভালো থাকবে কিন্তু। এটা একদম দাদা একদম সঠিক কথা বলেছে, আমিও কাস্টমারকে বলে থাকি। তো অবশ্যই দাদাকে thank you, ভালো থাকবেন।